আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের লেখা বাংলাদেশ কবিতাটি নম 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 বাংলাদেশ মম মনোরম চির মধুর বুকে নিরবোধি বহে নদী চরণে জলধীর বাজে নূপুর নম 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 বাংলাদেশ মম চির মনোরম চির মধুর শিওরে গিরিরাজ হিমালয় প্রহরী আশিস মেঘ বাড়ি সদা তার যেন উমারছে এ আদরিনী মে ওরে আকাশছে মেঘচিকু নম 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 বাংলাদেশ মম চির মনোরম চির মধু গ্রীষ্মে নাচে বামা কাল বসেখি ঝরে সহসা বড় সাথে ভেঙে পড়ে শরতে হেসে চলে তলে গাহিয়া শেফালিকম চিরমন রম চির মধুর হরিত অঞ্চল হেমন্তে দুলায়ে ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে শীতের বেলা পাতা ঝরার খেলা ফাগুনে পরে সাজ ফুল বধু। নম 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 বাংলাদেশ মম চির চির চিরমধুর এ দেশেরও মাটি জল ফুলে ফলে যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে এ মায়ের বুকে হেসে খেলে সুখে ঘুমাবো এই বুকে স্বপ্নাতু নম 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 বাংলাদেশ মম চির মনোরম চির মধু ধন্যবাদ